وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, খোলা আকাশের নিচে এই ময়দানে আপনার গোলাম কত উলামায়ে কেরাম, কত হাজী সাহেব, কত মুরব্বী, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালে কত মা বোনেরা, কত যুবক, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই জাহান্নামের আসামি, অসহায়। ও আল্লাহ, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র, মা বাবা কত আনন্দ করেছিলেন। আজ ওই পবিত্র জীবন গুনার কারণে নাপাক, গুনাহের কারণে আমার হাত নাপাক, আমার চোখ নাপাক, আমার অন্তর নাপাক, আমার জিহ্বা নাপাক। আল্লাহ, এই মজলিসে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনাহের কারণে দিলটা পাথর, চোখে পানিও নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ। ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়, সন্তানের সামনে মাকে ধর্ষণ করা হয়। ও আল্লাহ, এই কষ্ট সহ্য করা যায় না রে মালিক। আমাদের গুনার কারণে আপনি বুঝি রাগ করেছেন। আয় আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত, আমাদের গুনার কারণে আপনার রাগ করিয়েন না রে আল্লাহ। নবীজির মোহাব্বত আমাদের মাফ করে দেন। ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ বন্ধ করে দেন আল্লাহ। মুসলমানের উপরে চাদর বিছায়া দেন আল্লাহ। রহমতের দরজা খুলে দেন, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ।
জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের ঈমান আমল হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন, আপনার খাস ওলিয়া উলিয়াদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন আল্লাহ। লেখাপড়া যারা করে কামিয়াবি দান করেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে দেন, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়া দান করেন, মোহাব্বত বাড়ায় দেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, আমাদের সন্তানগুলো নেককার বানায় দেন, সন্তানের দ্বারা মা বাবার ইজ্জত বাড়াবার ব্যবস্থা করে দেন, সন্তানের কারণে মা বাবা যেন কষ্ট না পায়, প্রত্যেকের সন্তানকে আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, ঘরে ঘরে শান্তি দান করেন, সুন্নাতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন, বিশাল জায়গার বোঝা অর্থের ব্যবস্থা করে দেন, যারা মুহিব্বিন মুতাআল্লিকিন দান সদকা করে কবুল করে নেন, প্রবাসীদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবাইকে হালাল ভাবে রিজিকে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে শিক্ষকের আদবওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, আমাদের জবান, আমাদের হাত, আমাদের চোখ, আমাদের অন্তর গুনাহমুক্ত করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, মোনাজাতের পরে অনেকে বাসায় গিয়া মা বলে ডাকবে, বাবা বলে ডাকবে। এমনও আপনার গোলাম এখানে আছে, জীবনে আর বাবা বলে ডাক দিতে পারবে না, জীবনে আর মা বলে ডাক দিতে পারবে না রে মালিক। ও মা হারা বাবা হারা সন্তানেরা, ওই মা বাবারে কবরে রাখিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবার দোয়া চোখের পানি ছাড়া তুমি আমি মানুষ হতে পারি নাই। আজকে এই চেয়ারে বসছি মা বাবার চোখের পানি, ওই মা বাবা তোমার আমার জন্য কত কাদাই যে কাঁদছেন। ওই মা বাবা কত না খাইয়া তোমাকে আমাকে খাওয়ায়া বড় বানাইছে। কত বাবা মা ছিল গরিব, মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকা নাই কিনিয়া খাওয়ার মতো। মায়ের মনে চাইতো ফল খাবে, টাকা নাই। ওই মা ধুকে ধুকে ক্ষুধা নিয়ে চোখের পানি সেরে সেরে সন্তানের মানুষ বানাইছেন। আজ তুমি বড় হইয়া তোমার ঘরে কত খানার আয়োজন, চাইলেও আর তুমি মা বাবারে খাওয়াইতে পারবা না। ওই মা বাবায় কবরের বাসিন্দা হয়ে পড়ে আছে। ওই মা বাবাকে খানা দিতে না পারলেও দুই ফোঁটা চোখের পানি দাও। চোখে যদি পানি না আসে, ডানে বামে তাকাইয়া দেখো কার চোখে পানি। কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না, দুই ফোঁটা চোখের পানিওয়ালার কাছে দোয়া চাও। ওই মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি সারিয়া দাও। ওই অন্ধকার কবরে কেমন গিয়া শুইবারে সন্তান, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না? অন্তর ভরে দোয়া করো। ওরে যার মা বাবা বেঁচে আছে, পারলে দোয়া নাও। ওই মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা আসবে না। ও আমার কলিজার যুবক, ঘরে গিয়া মাকে বলি, ও মা, কলিজা ভরে দোয়া করিয়া দাও।
ওয়াজের ময়দানে কত যুবকের কান্না করতে দেখেছি, আমার চোখে পানি নাই। গুনাহের কারণে বুঝি আল্লাহ বেজার। কত বাজে কথা বলে মা তোমাকে কষ্ট দিয়েছি, আজ তওবার নিয়ত করে আসছি, আর বেয়াদবি করব না মা, তুমি আমার মাথায় হাত বুলাইয়া দোয়া করে দাও। ও যুবক বাবা, মাকে যদি বলতে পারো, দেখবা মায়ের চোখে পানি। মা কান্না করে বলবে, সন্তান আয়, মাথায় হাত দিয়া চোখের পানি ছেড়ে ডাক দিবে, ও আরশে আজিমের মালিক, আমার সন্তানটাকে কবুল করে নাও। যতই বাহাদুরি করো, মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না। ও আল্লাহ, তাকায় দেখে নেই ময়দানে আপনার কোন বান্দার চোখে পানি। আয় আল্লাহ, যাকে পছন্দ হয় তার বরকতে আমাদের সবাইকে মাফ করে দেন, মা বাবাদের মাফ করে দেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন, যারা বেঁচে আছেন নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থ বানায় দেন। আয় আল্লাহ, দীর্ঘ নেক হায়াত দান করেন, মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের কবুল করেন, মুরব্বীদেরকে কবুল করে নেন, উলামায়ে কেরামদের কবুল করে নেন। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তি দান করেন। আয় আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায়া দেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন, ইজ্জতের জীবন দান করেন। আল্লাহ, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। আয় আল্লাহ, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন। বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সমাজে অপসংস্কৃতির সয়লাভে আমার যুবক যুবতীদের চরিত্র ধ্বংসের পথে রে আল্লাহ, যারা অন্যায় করিয়া যুবক যুবতীদের চরিত্র নষ্ট করার ষড়যন্ত্র চক্রান্ত করে, ওদের হেদায়াত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা যুবক যুবতী বানায় দেন, মোবাইলের গুনাহ মুক্ত জীবন আমাদের দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে সবাইকে দিনের খাদেম বানায় দেন।
আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন। আয় আল্লাহ, যারা হাফেজে কোরআন হলো, পাগড়ি নিল, তাদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, তাদের মা বাবাদের কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকা শান্তির জন্য কবুল করে নেন। পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, অভাব দূর করে দেন, পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।